আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদাবাজিরা এই যে চাঁদা তুলছে, তো জনগণরা সবাই মিলে তাকে ধরে ধোয়া দিচ্ছে আর মানে মারধর করতেছে আর কি, যে যেন তারা চাঁদাবাজ নেওয়ার সুযোগ না পায় আর কি। দেখেন কিভাবে মারধর করতেছে পাবলিক পেজে। তো সবাই দেখছে দেখুন কীভাবে সিএনজি ভাঙচুর করা শুরু করছে, মানে ভাঙ মানে ভাঙবে এরা। জনগণ সবাই মিলে ঘিরে ধরছে, যার কারণে সে পালাতে পারে নাই এবং তারা সবাই মিলে চাঁদাবাজিদেরকে মানে মারধর করতেছে এবং গণধোলাই দিতেছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক পুলিশও মানে কোন যে আটকানোর চেষ্টা করতেছে, কিন্তু পুলিশ নিজেই অবাক হচ্ছে যে জনগণ অনেকগুলো, এখন যদি আটকাতে যায় তাহলে সমস্যা হয়ে যাবে, যার কারণে পুলিশও পারছে না, জনগণ ভীষণ ক্ষেপে আছে। তারপর দেখতেই পাচ্ছেন ফুটেজের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখেন। আসলে একটা কথা বলতে চাই যে বাংলাদেশে যদি এরকম আগে থেকে হতো তাহলে আশা করি এরকম স্বৈরাচার, চুরি, সন্ত্রাসী এরকম আর হওয়া মানে হওয়ার মানে সম্ভাবনা একদমই কম থাকতো ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে মারধর করতেছে, আপনারা দেখতে থাকুন। পরিশেষে বলি যে ঢাকা বনানী বনানী জায়গা হচ্ছে ঢাকা বনানীর জায়গায় সিএনজি ড্রাইভাররা চা চাঁদাবাজিদেরকে ধরে মানে আর কি গণধোলাই দেওয়া শুরু করে দিয়েছে। তো এটা সকালের ঘটনা, তো আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, শেষে পথে আমি কোরআন হাদিস দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। তো এই যে যারা আছে এত কিছু এরা জানার পরেও কোরআন হাদিস, অনেক মুসলিম সন্তানও আছে যারা এরকম করে আর কি। তো যেটা আমি বলতে চাচ্ছি যে আমি এখানে কারো নাম বা ধর্ম নিয়ে কথা কোনো কথা বলতেছি না। এখানে আল্লাহ তাআলা বলেছেন তাদের অন্তর আছে কিন্তু তারা দিয়ে তারা তা দিয়ে বোঝে না, তাদের চোখ আছে কিন্তু তারা তা দিয়ে দেখে না, তাদের কান আছে কিন্তু তারা তা দিয়ে শোনে না, তারা চতুষ্পদ জানোয়ার বরং তাই নয়, তারা তার চেয়েও নিকৃষ্ট, তারা পথভ্রষ্ট, তারা হলো গাফেল। সূরা আরাফ আয়াত নং একশো উনআশি। দেখেন আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাতি হন, ছাত্র শিবির হন, যেটাই হন না কেন, আমি কিন্তু আপনাদের কারো নাম বা ধর্ম বা দল নিয়ে কিন্তু কথা বলি নাই। তো আমি বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা কী বলেছেন এই যে বিষয়, অনেকে তো এরকম আছে জেনেও না জানার ভান করে, আল্লাহ তাআলা এটাকেই গালি দিয়েছেন। আমি এটাই বুঝ- বুঝাতে চাচ্ছি প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন যে আসলে দেখতে পাচ্ছেন যে সিএনজি ড্রাইভাররা কীরকমটা ক্ষিপ্ত আছে এই চাঁদাবাজিদের উপর, আপনারা দেখতেই পাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দৃষ্টিতে সেই মানুষ সবচেয়ে নিকৃষ্ট যে দুনিয়াতে অন্ধ হয়ে গিয়েছিল এবং আখিরাতেও এরা অন্ধ থাকবে। সহিহ মুসলিম হাদিস নং তিন হাজার পাঁচশো ষাট। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
এক রবই সবার।